এটা হলো কাতিলা গাম। অনেকের কাছে খুবই পছন্দ কাতিলা গাম, নিয়মিত খায়। অনেকে এটা চিনেও না, এটার উপকারিতা জানে না। যারা জানেন না, যারা চিনেন না, আজকে তাদের সাথে পরিচয় করে দিচ্ছি। যারা নাকি আমার কাছে ফোন করেন বা ফোন করে জিজ্ঞেস করেন এবং কোনো খাবার আছে দ্রুত শরীর শক্তি বৃদ্ধি করে, তাদের জন্যই আজকে এই খাবারের সাথে পরিচয় করে দিচ্ছি। এই নামটা হলো কাতিলা গাম। এটা খেলে আপনার দ্রুত শরীর শক্তিটা দ্বিগুণ বাড়বো। এটা কখন খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, বিস্তারিত পুরো ভিডিওতে বলুন, পুরো ভিডিও দেখেন, আশা করি উপকার পাবেন। আর কাতিলা গাম এমনি কিন্তু খুব উপকারিতা আছে, যেমন যাদের শরীর প্রচুর গরম হয়ে যায়, এটা কিন্তু কাতিলা গাম খেলে ঠান্ডা লাগে, মানে শরীর একটু ঠান্ডা ঠান্ডা হয়। এবং কাতিলা গাম খেলে হজম শক্তিটা বৃদ্ধি হয়। যাদের হজম শক্তি ভালো না, খাবার খেলে পেট ফুলে যায়, পেট ব্যথা করে, গ্যাস করে, মানে গ্যাস হয় এবং হজম বারম বারম শব্দ করে পেটের মধ্যে, এরকম সমস্যা হবে না যদি এই কাতিলা গাম খান। আর বিশেষ করে স্কিনের জন্য খুবই ভালো, স্কিন চেহারা ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়ে, চুলের জন্য ভালো। এবং অনেক আছে মুখের মধ্যে মানে ব্রণ হয়, মেস্তা হয়, এবং ব্রণ মেস্তাটা হয় না যে কাতিলা গাম খেলে, খুবই উপকারিতা। এবং অনেক আছে প্রস্রাবজনিত সমস্যা, প্রস্রাব জ্বালা পোড়া লাগে, প্রস্রাবে বিভিন্ন সমস্যা হয়, এরকম সমস্যাগুলো যেগুলো হয় এগুলো দূর হয় কাতিলা গাম খেলে। এবং বিশেষ করে পুরুষ এবং নারী উভয়ের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। যেটা বলছিলাম যে শরীরের শক্তিটা যারা কমে গেছে, পুরুষ মানুষ হতে পারে, মহিলা মানুষ হতে পারে, তাদের শরীরের শক্তিটা দ্বিগুণ বাড়ায়। আর বিভিন্ন কারণে আপনার শরীরের শক্তি ক্ষয় হয়, এই ক্ষয়টুকু শরীরের শক্তিটা পূরণ করে এই কাতিলা গাম খেলে। এমন কোনো কারণে আগের মতো শরীরের শক্তি পান না, শরীর শক্তি বাড়াতে পারবেন এই কাতিলা গাম খেলে। এই কাতিলা গাম কোথা থেকে সংগ্রহ করতে পারবেন? অনেকে আমাকে মেসেজ করেন, এটা আমার কাছ থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। এক নাম্বারটা একদম ফ্রেশ, ভালো, গ্যারান্টি, এক নাম্বারটা আপনার পাবেন, এটা আমার কাছ থেকে নিতে পারবেন। 3 দিনের ভিতরে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবেন ইনশাআল্লাহ। এবং এটা খাবেন কীভাবে, এটা খাওয়ার সঠিক নিয়ম কী? এটা খাওয়ার সঠিক নিয়ম এইটাই, 1 থেকে 1.5 চামচ কাতিলা গাম নিয়ে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন। সকালবেলা খালি পেটে দাঁত ব্রাশ করার পরে খালি পেটে যে পানিটা ভিজা রাখবেন ওই পানি খাবেন, এই কাতিলা গাম খাবেন। এইভাবে কতদিন খাবেন? আপনি ইচ্ছা করলে সারা বছর খেতে পারেন, কোনো পার্শ্ববর্তী কেনা, তবে পরিমাণ মতো খাবেন, 1 থেকে 1.5 চামচ খাবেন, অতিরিক্ত খাবেন না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এবং যদি 4 থেকে 5 দিন খান তখন দেখবেন পরিবর্তন হবে শরীরে, দেখবেন আস্তে আস্তে আপনার যে শরীরের শক্তিটা বাড়বো, আর এই শরীর শক্তিটা স্থায়ী থাকবো, কমবো না ইনশাল্লাহ। এইভাবে নিয়মিত খাবেন, উপকার পাবেন। যারা এই পেজে ভিডিও দেখতেছেন তারা পেজটা ফলো না করলে অবশ্যই পেজটা ফলো দিবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবেন।